এই দেখুন চীনে হাঁস, চীনে হাঁস পালন করবেন ভাবছেন, কি খাওয়াবেন দাওয়াবেন সেই সব বিষয়ে চিন্তা করছেন। আমি এর সঠিক উত্তর আপনাদের বলে দিতে পারি যদি আপনারা কিছু সময় দেন। হুম, এই দেখুন কি সুন্দরভাবে চীনে হাঁস পালন করা যায় একদম বাড়িতে স্বল্প খরচে। এদের যখন ছোট ছিল এরা, এদের আমি বেশি কিছু খাওয়াইনি, ম্যাশ খাওয়াতাম। আর ম্যাশের সঙ্গে ওই যে কলের পাশে যে গর্তগুলো হয়, ওতে যে কে ইয়েতে যে ডিম পাড়ে মশাতে, ওই মশার ডিম মাখিয়ে খাওয়াতাম। এই দেখুন কীরকমভাবে গ্রো করেছে, দেখুন কত সুন্দর হয়েছে বড়, দেখেছেন? দেখুন। হ্যাঁ, তা এদের ওই ম্যাশের সঙ্গে খাওয়াতাম হচ্ছে একটুখানি ওই যে মশার ডিম, এবং পরে আস্তে আস্তে কুঁড়ো খাওয়াতাম ম্যাশের সঙ্গে। হ্যাঁ, কুঁড়ো খাওয়াতাম, ভাতটা তো একটু খেত। এইভাবে কিন্তু আস্তে আস্তে বেড়ে গেছে, এখন বড় ডিম দেয়। হুম, এগুলোকে ওরকমভাবে তৈরি করেছি। স্বল্প খরচেই তৈরি করা যায়, বেশি খরচা লাগে না। খরচার বিষয়টা চিন্তা করলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। বাড়িতে যদি মনে করেন যে একদমই খরচা করা যাবে না, তাও নয়, ওটা আপনাদের রাখতে হবে খরচের জন্য। তাছাড়া আপনারা যদি খুব অ্যাক্টিভ হন, যদি খুব অ্যাক্টিভ হন, কাজকর্ম করতে পারেন, তাহলে এদিক ওদিক থেকে আপনারা কিন্তু কেঁচো এনে এদের খাওয়াতে পারেন। আমি আর আগে বলেছি কেঁচোতে এরা তাড়াতাড়ি বাড়ে, হুম, খুব তাড়াতাড়ি বেড়ে যায়, গ্রো করে। কেঁচো খাওয়ালে ভালো এদের পুষ্টি হয়, খুব ভালো পুষ্টি হয়, ন্যাচারাল খাবার, এর মাংসটাও নিশ্চয় ভালোই হবে। তাই এসব বিষয়ে মনোযোগ করুন। হুম।